বিজেপি নেতা বিজয় কৃষ্ণ ভূঁইয়ার খুনে NIA তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টের। পনেরো দিনের মধ্যে তদন্তের দায়িত্ব নিতে হবে NIA কে। চব্বিশে এপ্রিলের মধ্যে রিপোর্ট দেওয়ার নির্দেশ হাইকোর্টের। হাইকোর্টের নির্দেশ কার্যকর করতে পদক্ষেপ করেনি স্বরাষ্ট্র মন্ত্রক। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর নির্দেশ। বিজেপি নেতা বিজয় কৃষ্ণ ভূঁইয়ার খুনে NIA তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টে। পনেরো দিনের মধ্যে তদন্তের দায়িত্ব নিতে হবে NIA কে। চব্বিশে এপ্রিলের মধ্যে রিপোর্ট দেওয়ার নির্দেশ হাইকোর্টের। আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, এদিন হাইকোর্টের তরফে কি নির্দেশ দেওয়া হলো?
দেখো সমৃদ্ধি, সেটা হচ্ছে যে অবশেষে পূর্ব মেদিনীপুরের বিজেপি নেতা বিজয় কৃষ্ণ ভূঁইয়ার খুনে NIA ইনভেস্টিগেশন অর্ডার দিল kolkata high court. যদিও কেন্দ্রের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন বিচারপতি জয় সেনগুপ্ত। তার যেটা বক্তব্য যে এর আগে সেন্ট্রাল গভর্নমেন্টের আইনজীবী অর্থাৎ এএসজি কে বলা হয়েছিল বারবার যে তারা NIA ইনভেস্টিগেশন দায়িত্বভার নেবে কিনা সেই বিষয়ে মতামত জানাতে, কিন্তু তারপরেও কেন্দ্রের তরফ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি, কেন্দ্রের পদক্ষেপ নেয়নি। এরপর গত ফেব্রুয়ারি মাসে এএসজি তিনি ব্যক্তিগতভাবে চিঠি লিখে সুপারিশ করেছিলেন NIA ইনভেস্টিগেশনের জন্য, তারপরেও কেন্দ্রীয় সরকার কিন্তু নড়ে চড়ে বসেনি। সেই কারণে আজ ক্ষোভ প্রকাশ করার পর আদালত নির্দেশ দিয়েছে যে NIA ইনভেস্টিগেশন করবে, আগামী পনেরো দিনের মধ্যে তদন্তভার গ্রহণ করে রিপোর্ট দেবে কলকাতা হাইকোর্টে। আগামী চব্বিশে এপ্রিল মামলা পরবর্তী শুনানি।
ধন্যবাদ অর্ণবাংশু। বিজেপি নেতা বিজয় কৃষ্ণ ভূঁইয়ার খুনে NIA তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টে। পনেরো দিনের মধ্যে তদন্তের দায়িত্ব নিতে হবে NIA কে। চব্বিশে এপ্রিলের মধ্যে রিপোর্ট দেওয়ার নির্দেশ হাইকোর্টের। হাইকোর্টের নির্দেশ কার্যকর করতে পদক্ষেপ করেনি স্বরাষ্ট্র মন্ত্রক। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর নির্দেশ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।